দু বিশ্বকাপে যে পাঁচজন ফুটবলার তাদের স্কিল দিয়ে মাঠ মাতিয়ে রাখবেন এবং প্রতিপক্ষ ডিফেন্ডারকে নাকানি চুবানি খাইয়ে ব্যস্ত করে রাখবেন ও বোকা বানিয়ে জালে বল জড়াবেন, তাদের মধ্যে পাঁচ নম্বরে আছেন জামাল মুসিয়ালা। খেলবেন জার্মানির হয়ে, বর্তমানে খেলছেন বায়ার্ন মিউনিখে এবং তাদের শিরোপাও জিতেছেন। চার নম্বরে আছেন রাফিনহা, মাঠে নামবেন ব্রাজিলের হয়ে, বর্তমানে আলো ছড়াচ্ছেন বার্সেলোনার হয়ে, ইতিমধ্যে কোপা দেল রে জিতেছেন
এবং ব্যালন ডি'অর জেতার দ্বার প্রান্তে আছেন। তিন নম্বরে আছেন কিলিয়ান এমবাপ্পে, দু হাজার আঠারো সালে ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জিতেছেন এবং বর্তমানে খেলছেন রিয়াল মাদ্রিদের হয়ে।
বর্তমান সিজন রিয়াল মাদ্রিদের খারাপ গেলেও কিলিয়ান এমবাপ্পের পারফরম্যান্স চোখ ধাঁধানো। দুই নম্বরে আছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবল তারকা জুলিয়ান আলভারেজ। তিনি বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে প্রতিপক্ষ ডিফেন্ডারকে নাস্তানাবুদ করে রাখছেন। এক নম্বরে আছেন স্পেনের ইউরোজয়ী ফুটবল তারকা লামিন ইয়ামাল।
তিনি সতেরো বছর বয়সী স্পেন ও বার্সেলোনার হয়ে আলো ছড়াচ্ছেন এবং ফুটবল মাঠে
তার ম্যাজিক দেখাচ্ছেন।